ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ থেকে প্রায় সাত হাজার বছর পূর্বে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ প্রদান করেছিলেন। ভগবত গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনে যে কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনের সফলতা পাওয়ার জন্য ভগবত গীতার কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখার প্রয়োজন। ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই সীমাবদ্ধ নয়, প্রত্যেক ধর্মের মানুষের এই বইটিকে পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। মনে করা হয় গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি একে অনুসরণ করতে পারে সে সর্বশ্রেষ্ঠ হতে পারে। কিন্তু প্রাত্যহিক জীবনের কর্মব্যস্ততার জন্য আমাদের সবার পক্ষে প্রতিদিন গীতা পাঠ করা সম্ভব হয় না। অনেকে মনে করেন শুধুমাত্র ধার্মিকরাই গীতা পাঠ করেন, কিন্তু এটা একেবারেই সঠিক নয়। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের অন্যতম পাঠ্য ছিল এই শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতায় ভক্তিযোগের কথা যেমন বলা হয়েছে, তেমনই রয়েছে জ্ঞানযোগ এবং কর্মযোগের কথা। একটি পরিপূর্ণ মানব জীবন কিভাবে গড়ে তোলা যায় তার সন্ধানও রয়েছে গীতার প্রতিটি শ্লোকে। গীতার যে অমৃত ধারা আঠারোটি অধ্যায় ধরে প্রবাহিত হয়েছে তার কিছু সার কথা আজ আমি আপনাদের বলবো। যারা গীতা পাঠ করার সময় পান না, তারা গীতার এই সার কথাগুলি শ্রবণ করলেও গীতা পাঠের ফল অনেকাংশে লাভ করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা। তবে আপনাদের সুবিধার্থে আমি সহজ বাংলায় গীতার কিছু শ্লোকের অর্থ আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করবেন। আশা করি গীতার প্রকৃত অর্থ জানার জন্য এই ভিডিওটি আপনার জন্য কার্যকরী হতে পারে। তাহলে আসুন শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার সার কথা বা সারাংশ। ক্ষমা করার শক্তি আর সহন বা সহ্য করার ক্ষমতা যার মধ্যে নেই, এই জীবনকে সে সহজভাবে যাপন করতে পারবে না এবং জীবন মুক্তিও পাবে না। আমাদের দ্বারা কৃতকর্মের ফল শোধ করার জন্য ভগবান কোনো রকম হস্তক্ষেপ করতে পারেন না। সত্য ব্যতীত সবই খেলনার সমান। যা খেলনা তাকে খেলনার মধ্যেই রাখুন, সম্পত্তির মধ্যে নয়। যা সত্য তাই সম্পদ। জীবনে আসা নানান সমস্যা হলো অন্ধকার রাতের মতো, আর তার মোকাবিলা যারা করতে পারে তারা হলো সেই নক্ষত্রদের মতো যারা গভীর অন্ধকার রাতেও ঝলমল করে। তাই সর্বদা সাহস এবং ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন, সব সমস্যার সমাধান সহজেই হয়ে যাবে।
জীবনের সমস্ত কিছুই অস্থায়ী। যদি বর্তমানে আপনার সাথে কিছু ভালো হয় তাহলে তার আনন্দ গ্রহণ করুন, কেননা তা কখনোই চিরস্থায়ী থাকবে না। আর যদি কিছু খারাপ হয় তাহলে তা নিয়ে দুশ্চিন্তায় ভেঙে পড়বেন না, কারণ এই খারাপ পরিস্থিতিও চিরস্থায়ী হবে না। যে মুখে তুমি ঈশ্বরের নাম করো সেই মুখে কখনো কারো নিন্দা করো না। বলা হয় আমাদের মনে ঈশ্বরের বাস। তাহলে যেই মনে ঈশ্বরের বাস সেই মনে কোনো ব্যর্থ চিন্তা বা কুচিন্তা করো না, এতে ঈশ্বর বিরূপ হয়ে যান। যখন আমরা কোনো দুঃখ বা কষ্টের মধ্যে থাকি তখন বলে থাকি, ভগবান আমাকে কেন এত দুঃখ কষ্ট দিচ্ছ? কিন্তু আসলে তা নয়। ঈশ্বর সবসময় আমাদের সুখই দিতে চান। এগুলো হলো আমাদের কর্মের ফল, যেগুলো কর্ম অনুযায়ী ঈশ্বর আমাদের সবাইকেই দিয়ে থাকেন। তাই যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, অনুরূপভাবে যে খারাপ কর্ম করবে তার ফলও খারাপই হবে। এটাই নিত্য, এটাই শাশ্বত। আমাদের জীবন হলো প্রতিধ্বনির মতো, এখানে সব কিছুই আবার ফেরত আসে, যেমন ভালো, মন্দ, মিথ্যা, সত্য, ছলনা, হিংসা। তাই এই দুনিয়ার সকলকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করো, তখন নিশ্চিতভাবে সকলের কাছ থেকে তোমার কাছে ভালোটাই ফেরত আসবে। কোনো এক ভক্ত একবার ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিলেন, কোন ধরনের মানুষ আপনার সবথেকে প্রিয়? ঈশ্বরের উত্তর ছিল, যে মানুষ প্রতিশোধ নেওয়ার ক্ষমতা রাখা সত্ত্বেও অন্যকে ক্ষমা করে দিতে জানে, সেই মানুষই আমার সবথেকে প্রিয়। তাই আপনিও আপনার জীবনপথে অপরকে ক্ষমা করতে শিখুন, ঈশ্বর আপনার নিশ্চয়ই মঙ্গল করবেন। আজকে যে অর্থ বা সম্পত্তি যা কিছু তোমার কাছে থাকুক তা নিয়ে কখনো অহংকার করো না। মনে রেখো, যে সম্পত্তি আজ তোমার কাছে আছে গতকাল তা অন্য কারো ছিল, কিন্তু আগামীকাল তা অন্য কারোর হয়ে যাবে। কালের নিয়মে এইসব সম্পত্তি একদিন জলের তলায় তলিয়ে যাবে অথবা পাহাড় তৈরি হয়ে যাবে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত আমিত্ববোধ? নিদ্রাকে মৃত্যুর সাথে তুলনা করা হয়। এমন অনেক উদাহরণ আছে যেখানে পরদিন সূর্যোদয় দেখার সুযোগ আর হয়নি। মৃত্যু যে কখন কাকে ডাকবে তা কেউ জানে না। তাই ঘুমানোর আগে ঈশ্বরের স্মরণ করতে করতে ঘুমিয়ে পড়ো, তোমার এতেই মঙ্গল জানবে। আমাদের প্রত্যেকের জীবনের দোষ কেবল একটাই, সেটা হলো আমাদের অজ্ঞানতা। এছাড়া অন্য কোনো দোষ আর নেই। জ্ঞানের আলোকে এই অজ্ঞানতাকে যদি আমরা দূর করতে পারি তাহলে আমরা নির্দোষ বা মুক্ত হয়ে উঠব। সমুদ্র সকলের জন্য একই রকম, কিন্তু কেউ এই সমুদ্রে মুক্ত খোঁজে, কেউ আবার মাছ খোঁজে, আবার কেউ শুধুমাত্র পা ভিজিয়েই খুশি থাকে। জীবনও সমুদ্রের মতো, এ কেবল আমাদের উপরই নির্ভর করে যে আমরা এই জীবনরূপী সমুদ্র থেকে কি পেতে চাই। জীবনের প্রকৃত অর্থই হল বোধ। বোধহীন বা নির্বোধ জীবন মৃতবৎ বা পশুর তুল্য। ঈশ্বর স্বয়ং হলেন বোধ মাত্র। তাই ঈশ্বরকে অনুভব করার ক্ষমতা কোনো পশুর মধ্যে থাকে না, বরং মানুষের মধ্যে থাকে। এই বোধ জাগ্রত হলেই মানুষ হয়ে ওঠে মহামানব, বুদ্ধ বা বোধিসত্ত্ব।
আমরা যদি কারোর অপগুণ দেখতেও পাই, আমরা কখনোই সেই অপগুণের মনন চিন্তন করব না, কারোর কাছে তার চর্চাও করব না, বরং সহযোগ দান করে তার সেই দুর্বলতাকে দূর করার চেষ্টা করব। কখনো কারোর প্রতি কঠোর শব্দ প্রয়োগ করো না, এর পরিবর্তে দৃঢ় আর বিনম্র থাকো। আন্তরিক চেতনা সর্বদা আমাদের উপর নজর রাখে, যা আমাদের ভবিষ্যৎ জীবনে ঘটনা নির্মাণ করে। উপবাস বা উপোস। উপবাস থেকেই ছোট হয়ে উপোস কথাটি এসেছে। উপবাসের অর্থ হল উপ অর্থাৎ নিকটে, আর বাস অর্থ হল কাছে থাকা। তাই সম্পূর্ণ অর্থ হল ঈশ্বরের নিকটে বা তার কাছে বাস করা। যে ঈশ্বরের উদ্দেশ্যে আমরা উপবাস করি তার সাথে বাস করা বা তার নিকটে থাকা, তার মহিমার মনন চিন্তন করা, তার গুণের কথা স্মরণ করে আনন্দিত হওয়া, প্রতি মুহূর্তে জীবনে সেই গুণ ধারণ করে তার তুল্য হওয়ার প্রচেষ্টা, অন্য সকলের মধ্যে ঈশ্বরের গুণ ছড়িয়ে দেওয়া, তাদেরও তার তুল্য করে তোলা, এই হলো প্রকৃত উপবাস। দুঃখের বন্ধন থেকে মুক্ত হতে ঈশ্বরীয় সম্বন্ধে থাকতে হবে। প্রথমে যখন সম্বন্ধের মধ্যে স্নেহ আর মর্যাদা ছিল, তখন সকলকে কত খুশি আর আনন্দিত দেখাত, কিন্তু আজ প্রতিটি মানুষের মধ্যে স্বার্থ আর প্রত্যাশা থাকার কারণেই নিরাশা আর দুঃখের ঝলকই দেখা যায়। প্রতিটি সম্বন্ধই দুঃখদায়ী হয়ে গেছে। নিজেদের অহংকারের কারণে আমরা আমাদের প্রিয়জনকে হারিয়ে ফেলি। এর পরিবর্তে অনেক বেশি ভালো হয় যদি আমরা প্রিয়জনের জন্য অহংকারকেই ত্যাগ করতে পারি। জীবনে সর্বদা খুশির সঙ্গে বাঁচো, কেননা রোজ গোধূলি লগ্নে কেবল সূর্যই অস্ত যায় না, তার সাথে তোমার জীবনের প্রতিটি অমূল্য দিন তোমার জীবন থেকে কমতে থাকে। তাই প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে আনন্দে থাকো, খুশিতে থাকো। কে বলতে পারে তোমার জীবনের আগামীকাল আর আসবে কিনা? তাই এই সুন্দর মানব জীবন প্রাপ্তির জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও। প্রত্যেক ব্যক্তির কর্মে বিশ্বাস করা উচিত, কারণ এই পৃথিবী হলো কর্মের জগৎ। কর্ম আপনার হাতে, কিন্তু ফলাফল নয়। তাই কর্মে মনোনিবেশ করুন, তার মানে শুধু কাজেই মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সর্বদা নিজের ইচ্ছা ও কামনায় নিমগ্ন থাকাই মানুষের সমস্ত দুঃখের কারণ। সে যদি এ থেকে নিজেকে মুক্ত করে তার দায়িত্ব পালন করে, তবেই তার জীবন সুখের হবে। বিশ্বাস করুন, আপনার সাথে যা হয়েছে তা ভালোই হয়েছে, যা ঘটছে তাও ভালোই হচ্ছে, এবং পরে যা হবে তাও আপনার ভালোর জন্যই হবে। জীবনের আনন্দ অতীত বা ভবিষ্যতে নেই, বরং বর্তমানে বেঁচে থাকার মধ্যেই জীবনের প্রকৃত আনন্দ নিহিত আছে। একজন মানুষ যদি আত্মবিশ্বাসের সাথে যা চায় তা করে, তবে সে যা চায় তাই হতে পারে। অনুশীলনের মাধ্যমে সব কিছু নিয়ন্ত্রণ করা যায়। প্রকৃত ধর্ম হল যে জিনিসগুলি মানুষ নিজের জন্য ভালো বলে মনে করে না, সেগুলি অন্যের জন্য ব্যবহার করা উচিত নয়।
যে কোনো মানুষ বিশ্বাস দ্বারাই গড়ে ওঠে, সে যা বিশ্বাস করে সেই অনুযায়ী হয়ে যায়। ভগবান বলেন, আমার জন্য সকল জীবই সমান। আমি কাউকে খুব বেশি পছন্দও করি না, আবার কাউকে ঘৃণাও করি না। কিন্তু যারা মনে প্রাণে আমার আরাধনা করে, আমি সর্বদাই তাদের প্রয়োজনে সাহায্য করে থাকি। যে ব্যক্তি ফলাফলের আকাঙ্ক্ষা করে না, শুধুমাত্র নিজের কাজেই মনোনিবেশ করে, সে অবশ্যই জীবনে সফল হবে। যে কোনো মানুষ জন্মগতভাবে নয়, কর্ম দ্বারাই মহান হয়। নিজের অন্যের ছোট বড় এসব ভুলে এটাই মনে রাখবেন যে এসবই আপনার এবং আপনিও সবার। তাই সবাইকে ভালোবাসুন এবং সবার ভালো করার চেষ্টা করুন। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য এই পৃথিবীতে বা অন্য কোথাও কোনো সুখ নেই। তাই আপনি যা করছেন তাতে বিশ্বাস করুন, বা আপনি যা বিশ্বাস করেন কেবল তাই করুন। যারা মনকে নিয়ন্ত্রণ করতে জানে না, তাদের জন্য তাদের মন শত্রুর মতো কাজ করে। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পূর্ণ করুন, কারণ কাজ করা কিছুই না করার থেকে ভালো। একজন ব্যক্তি তার বিশ্বাস দ্বারাই তৈরি হয়, সে যা বিশ্বাস করে তাই হয়ে ওঠে। নরকে তিনটি দরজা রয়েছে, কাম, ক্রোধ এবং লোভ। ক্রমাগত প্রচেষ্টা করার মাধ্যমে অশান্ত মনকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। যে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু হওয়া সুনিশ্চিত। এটি হলো প্রকৃতির চিরন্তন সত্য। তাই যা সত্য তা নিয়ে দুঃখ করবেন না, জীবনে আরও এগিয়ে যান। একজন বুদ্ধিমান ব্যক্তির উচিত লোভ না করে সমাজ কল্যাণে কাজ করা। আপনি যখন আপনার কাজ উপভোগ করতে শুরু করবেন, তখন আপনি বুঝতে পারবেন আপনি পরিপূর্ণতা অর্জন করেছেন। যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করেন এবং আমি এবং আমার এই লোভ ও অনুভূতি থেকে মুক্ত হন, তিনি কেবল শান্তি লাভ করতে পারেন। একজন ব্যক্তির কাছে তার মন তার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও হতে পারে। মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় শেখায় জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর না কারোর জন্য থামতে পারে। জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকম হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়। কেউ হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে কখনো চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। তুমি যদি তোমার ভুল থেকে কিছু শেখো, তবে সেই ভুলগুলি তোমার সিঁড়ি হয়ে উঠবে। আর তুমি যদি না শেখো, তবে ভুলগুলো সমুদ্র হয়ে যাবে। সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার, তুমি ওপরে উঠবে নাকি নিচে ডুববে। মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ত্যাগ করে নিঃস্বার্থ ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা।
যেমনভাবে আলোর জ্যোতি অন্ধকারে চকমক করে, ঠিক তেমনই সত্য সর্বদা ঝকমক করে। তাই মনুষ্যকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মানুষ যেমন করে পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আত্মাও পুরাতন অসাড় শরীর পরিত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে। সমস্যাগুলো ততটাও শক্তিশালী নয় যতটা আমরা মনে করি। কখনো শুনেছ কি যে অন্ধকার সকাল হতে দেয়নি? ভুল খোঁজা ভুল নয়, শুধু শুরুটা নিজের থেকেই করা উচিত। এটা জরুরি নয় যে প্রতিবার তোমার কথাকে সঠিক বলে ধরা হবে, তাই মাঝে মাঝে নিশ্চুপ থাকাও জরুরি। যে যত শান্ত হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্যকে পরিত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেও পরিবর্তন হয়ে যায়। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপর নির্ভর করে। তাই তুমি যদি বিশ্বাস করো যে তুমি হেরে যাবে, তাহলে তোমার ভাগ্যে পরাজয়ই জুটবে। কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে তোমার জয় নিশ্চিত। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্যকে পরিত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেও পরিবর্তন হয়ে যায়। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপর নির্ভর করে। তাই তুমি যদি বিশ্বাস করো যে তুমি হেরে যাবে, তাহলে তোমার ভাগ্যে পরাজয়ই জুটবে। কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে তোমার জয় নিশ্চিত। সবচেয়ে বিচক্ষণ ও স্থির মনের মানুষ সেই যে সফলতায় গর্বিত হয় না, আবার ব্যর্থ হলে দুঃখে ডুবেও যায় না। যদি তোমার প্রশংসা করা হয়, তবে তোমার আরও সতর্ক হওয়া উচিত। জীবনে কখনো কারোর সঙ্গে নিজেকে তুলনা করবে না। তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ। একজন মানুষ তার বিশ্বাস দ্বারাই তৈরি হয়। সে যেমন বিশ্বাস করে তেমনই হয়ে ওঠে। যে ব্যক্তি তার নিজের মনকে জয় করতে শিখেছে তার জন্য তার মনই সবথেকে ভালো বন্ধু। কিন্তু যে এটা করতে পারে না তার জন্য তার মন শত্রুর মতো কাজ করে। নেতিবাচক চিন্তা মনের মধ্যে আসবে, এটা নিশ্চিত। তবে এটা তোমার উপর নির্ভর করে তুমি তাদেরকে কতটা গুরুত্ব দেবে। সর্বদা মনে রেখো, ভালো দিনগুলো পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের মধ্য দিয়েই যেতে হবে। এই পৃথিবীতে আবহাওয়ার মতোই জীবনেও কোনো কিছু চিরস্থায়ী নয়। তাই অহেতুক চিন্তা করে নিজেকে দুশ্চিন্তাগ্রস্ত করো না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। সংসারে যে কষ্ট দেয় তার ব্যক্তিত্ব যতই বড় হোক না কেন তা কখনোই ভগবানের কৃপাদৃষ্টি থেকে বড় হতে পারে না। অনুপ্রেরণার সবথেকে বড় উৎস হল তোমার নিজের চিন্তা। তাই বড় চিন্তা করো এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো। যে মনকে জয় করেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে। এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, শীত গরম, সম্মান অসম্মান সবই সমান। অসুবিধাগুলো কেবলমাত্র সেরা মানুষের কাছেই আসে, কারণ তারাই তাদের সর্বোত্তম উপায়ে কার্যকর করার ক্ষমতা রাখে।
কেউ যাই বলুক না কেন, নিজেকে শান্ত রাখো, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন তা কখনোই সমুদ্রকে শুকিয়ে দিতে পারে না। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকা অন্যায়, সেটা কারোর ঘর হোক বা কারোর মন। যারা মনকে নিয়ন্ত্রণ করতে জানে না তাদের জন্য তাদের মন শত্রুর মতো কাজ করে। যখন কারোর জীবনে সব কিছু শেষ হয়ে যায় তখন এই সৃষ্টি কোনো না কোনোভাবে তাকে কারোর কাছে পাঠায় তার আঙুল ধরতে। তারই নাম হল ভগবান শ্রীকৃষ্ণ। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে কখনো দুশ্চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। ঝড়ের আঘাতে জলে ভাসমান নৌকা যেমন তার লক্ষ্য থেকে দূরে সরে যায়, ঠিক তেমনই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে পরিচালিত করে। ভগবত গীতা থেকে আরেকটি অন্যতম শিক্ষা আমরা যেটা পাই তা হল কর্মফলের প্রতি প্রত্যাশা বা আকাঙ্ক্ষা না রাখা। ভগবান বললেন, হে অর্জুন, কর্মের ফলের উপর প্রত্যাশা রাখলে সেখান থেকে কামনার উদ্ভব হয়, কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয়, অসন্তোষ থেকে ক্রোধের জন্ম হয়, আর ক্রোধ থেকে মোহের উৎপত্তি হয়। মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায়, জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায়, মানুষ অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রুতে পরিণত হয় এবং অন্তিমে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে। তাই হে অর্জুন, সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো। মত পরায়ণ হয়ে সর্বদা আমাতে চিত্ত নিবদ্ধ রাখো, তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরম পদ প্রাপ্ত হবে। তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি সকল কর্মই নিজের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করব এবং আমরা এটা জেনেই কর্ম করব যে সকল কর্মই হল ঈশ্বরের কর্ম। আমরা ঈশ্বরের হাতে যন্ত্রস্বরূপ, তিনি আমাকে দিয়ে যা করান আমিও তাই করি। বাজিকর যেমন পুতুল নাচায় অনেকটা সেই রকম। এখানে পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না, সকল কর্তৃত্বই হল বাজিকরের। কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয়। যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি তাহলে পাপ বা পুণ্য কোনোটারই ফলভোগী আমাদের হতে হবে না। আমি এই কর্ম করছি এইরূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত। সাধক রামপ্রসাদও আমাদের গানের মাধ্যমে বলে গেছেন, সকল কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্ম ঈশ্বর বা ইষ্ট করাচ্ছেন আমাকে দিয়ে, আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতের যন্ত্র মাত্র। তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব। তাহলে আসুন বন্ধুরা, ভগবত গীতা জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি।
যদি আপনার ভগবত গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং তার সাথে আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে নেবেন। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরমেশ্বরের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ।